পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী চতুর্বিংশ খণ্ড। ফেনীর ছয়টি বক্তৃতা, তেরোই শ্রাবণ হইতে আঠেরোই শ্রাবণ, উনতিরিশে জুলাই হইতে তেসরা আগস্ট, এই ছয় দিন জয়কালী বাড়িতেই শ্রী শ্রী বাবামণির ধারাবাহিক ছয়টি বক্তৃতা হইল। এই বক্তৃতাগুলির কোনো নোট কেহ রাখেন নাই, অনুমান করিয়া কিছু লেখাও সম্ভব নহে। বক্তৃতাবলী এমনই উচ্চগ্রামের হইয়াছিল যে ফেনী কলেজের অধ্যাপকেরা টুকিতে বসিয়া টোকার কথা ভুলিয়াই গেলেন। এই বক্তৃতাবলীর এমন একটুখানি ভূমিকা আছে যাহা কৌতুকোদ্দীপক বলিয়া নিম্নে লিখিত হইল, কিন্তু তদুপলক্ষে এক ভদ্রলোকের নামটি একটু পরিবর্তিত করিয়া দেওয়া হইল। ফেনীতে চিত্র প্রদর্শনী উদ্ঘাটন করিবার জন্য ট্রেন হইতে স্টেশন প্ল্যাটফর্মে নামিবা মাত্রই শ্রীযুক্ত গিরিশচন্দ্র মালাকার কহিলেন, বাবামণি, এবার আপনার সভা কি রকম জমবে বুঝতে পারছি না। শ্রী শ্রী বাবামণি কিছু বলিলেন না, হাসিলেন মাত্র। অবশ্য ব্যাপারখানা কি তাহা তিনি তখনও জানিতেন না। স্থিতিস্থানে আসিয়া পৌঁছিলে শ্রীযুক্ত রেবতীমোহন পোদ্দার বলিলেন, জোর জনরব এই যে এবার আপনার বক্তৃতা জমবে না। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, বক্তৃতার তো প্রয়োজনই হবে না, আমার চিত্র প্রদর্শনীর একশত আটখানা ছবি যা বলবার বলে যাবে। এজেন্ট দিয়ে যে কাজ হয় সে কাজ আমি নিজে না করলে ক্ষতি কি? চিরকালই কি আমি গলা ফাটাবো আর বক্তৃতা দেব? আগামী কয়টি দিন আমাদের অঙ্কিত ছবিগুলি আমার কথা বলবে। ছবিগুলি আমি একা আঁকিনি, এঁকেছে অনেকে, কিন্তু প্রত্যেকটি ছবি আমার কথাই তো বলবে, তাতেই হবে। শ্রীযুক্ত রমেন্দ্রনাথ মুখার্জি আসিয়া শ্রী শ্রী বাবামণিকে বলিলেন, স্বামী অভিজাতানন্দ নামে একজন দারুণ বিদ্বান সন্ন্যাসী এখানে এসেছিলেন। তিনি বিলাতের তিনটি বিশ্ববিদ্যালয়ের পিএইচডি, আমেরিকার কোন একটা বিশ্ববিদ্যালয়ের ডিলিট, সাতটা ভাষা জানেন, ছটা বিষয়ের এম এ, কণ্ঠস্বর মধুর, চেহারায় কন্দর্পকান্তি। তিনি এমনভাবে শহর মজিয়ে গেছেন যে আপনি একবার বক্তৃতা জমাতে পারবেন না বলছেন শহরের অনেক লোক। কথাটা বলবো না বলবো না করে আপনাকে বলতেই হলো। আমি লজ্জায় এতক্ষণ কথাটা তুলিনি।
শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, ভালোই হলো, শহরটা ঘোড়দৌড়ের মাঠ হলো। আমি একজন জকি আর অভিজাতানন্দজি আর একজন জকি। কার ঘোড়া বাজি জেতে এইটা দেখাই তো শহরবাসীর উদ্দেশ্য, মানে জুয়া খেলা হলো। জুয়ার নেশা দারুণ নেশা। তাহলে এবার আমার বক্তৃতা শুনতে বেশি লোকের ভিড় হবে এটা বোঝা গেল। রমেন্দ্র বলিলেন, আমার কিন্তু ভয় হচ্ছে, লোক হবেই না। আপনি যদি কয়দিন আগে আসতেন তবে বড় ভালো হতো। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি সকলের পিছে থাকতেই ভালোবাসি। সকলের পিছে থাকার দরুন যদি আগে কখনো না যেতে পারি তবে দোষ নেই, কিন্তু পিছে থাকা সত্ত্বেও কোনো প্রকারে যদি এক কদমও আগে বাড়তে পারি তবে সেটা মস্ত ক্রেডিট। অপর এক সময়ে শ্রীযুক্ত হরিমোহন দে বলিলেন, অভিজাতানন্দ স্বামী এসে শহরটাকে মাত করে গেছেন। লোকটা সত্যই পণ্ডিত, বক্তাও বটে, কিন্তু আমরা আপনার ভক্তেরা ভাবনায় পড়েছি। এই বলিয়া শ্রীযুক্ত হরিমোহন শহরের নানা জনের নানা মতামত বলিতে লাগিলেন। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, আহা, আমি হারলে ক্ষতিটা কি? জুয়া খেলার সব দানে আমিই জিতব, আমি একবারও হারতে পারবো না, এটা তো অন্যায় দাবি। আসল কথা তো সমাজসেবা। কেউ বেশি করতে পারেন, কেউ কম পারেন। যিনি কম পারেন তিনিও কৃতার্থ, যদি তাঁর কাজ হয় নিষ্কাম নিঃস্বার্থ। যাহা হোক, নির্দিষ্ট তারিখে প্রথম বক্তৃতাটি আরম্ভ হইল। দৈবক্রমে ময়মনসিংহ আনন্দমোহন কলেজের দর্শনশাস্ত্রের অধ্যাপক শ্রীযুক্ত অক্ষয় কুমার বন্দ্যোপাধ্যায় মহাশয় সভাস্থলে উপস্থিত। তিনি ফেনী হাই স্কুলের হেডমাস্টার শ্রীযুক্ত মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের অতিথি, সম্পর্কে পরস্পর গুরুভাই। গোরক্ষপুরের বাবা গম্ভীরনাথের তাঁরা শিষ্য। শ্রীযুক্ত অক্ষয়বাবু বলিলেন, ভিড় যথেষ্ট হয়েছে, তবু একটু এগিয়েই বসি। বাবামণির যত কাছে থাকতে পারি ততই ভালো। এমন বক্তৃতা জীবনে শুনি নাই। ময়মনসিংহে একবার ধারাবাহিক দুই সপ্তাহ এই বক্তৃতা আমি শুনেছি। মনীন্দ্রবাবু তেমন গরজ করিলেন না। তিনি বলিলেন, স্বামী স্বরূপানন্দজির বক্তৃতা আমি আরও শুনেছি, কিন্তু বক্তৃতারম্ভ হইবার মিনিট তিন চারি পরে দেখা গেল যে মনীন্দ্রবাবু ভিড় সরাইয়া আগাইয়া আসিতেছেন। শ্রী শ্রী বাবামণি বক্তৃতা থামাইলেন। মনীন্দ্রবাবু এবং অক্ষয়বাবু সম্মুখে বসিবার ব্যবস্থা করিয়া দিয়া পুনরায় বক্তৃতা আরম্ভ করিলেন। দু ঘণ্টা পরে বক্তৃতা শেষ হইলে শ্রীযুক্ত অক্ষয়বাবু মনীন্দ্রবাবুকে জিজ্ঞাসা করিলেন, শুনলেন তো, অভিজাতানন্দ স্বামী বড় বক্তা না স্বরূপানন্দ স্বামী বড় বক্তা, বলুন? জয় গুরু।